দেখলেন উপনির্বাচন ছটি কেন্দ্রে তার সামগ্রিক ছবিটা কি দেখলেন নুনিয়াটি থেকে মাদারি ফাইনালি পাইনি তবে পুলিশ ভার্সেস ভারতীয় জনতা পার্টি হয়েছে শুধু হাওড়াতে হাওড়াতে কিছুটা আইএসএফ সিপিএম লড়ার চেষ্টা করেছে পারেনি খুব একটা বাকি সর্বত্রই হাওড়াতেও বিজেপি হাওড়াতেও বিজেপি লড়েছে মূলত হিন্দু এলাকাতে আর বাকি জায়গায় ভারতীয় জনতা পার্টির কর্মীরা লড়াই করেছেন এবং বুথগুলো লুট করতে পারেনি তবে যে কায়দাতে পুলিশ গতকাল বিকাল থেকে ভারতীয় জনতা পার্টির পোলিং এজেন্টদেরকে গ্রেপ্তার করা ভয় দেখানো চমকানো থানায় বসিয়ে রেখা মেদিনীপুরে তো আমাদের রাজ্য কমিটির সদস্য ধিমান কোলে অ্যারেস্ট হয়েছে মিথ্যা মামলায় ফরওয়ার্ড করেছে পঁচিশ জনের বেশি পোলিং এজেন্টকে গ্রেপ্তার করেছে ওখানে ধৃতিমান বলে একটা ভাইপোর চাকর আছে ওই করেছে আর রুদ্রাংশ বেরা দাতনের নেতাকে রিমান্ডে পাঁচ জন্য করেছে ঠিক একইভাবে একজন আদিবাসী প্রার্থী রাহুল লোহার তার গাড়ি ভাঙা হয়েছে তার সঙ্গে থাকা লোকেদের উপর আক্রমণ করা হয়েছে এবং কিভাবে সন্ত্রস্ত করা হয়েছে তারপরেও আমরা রিপোর্ট নিচ্ছি গত চারটি উপনির্বাচনে তৃণমূল যে ব্যাপকভাবে হিন্দু ভোটারদের আটকে ছিল। এবারে আংশিকভাবে হয়তো সফল হয়েছে কিন্তু ওই একই কায়দায় রানাঘাট বাগদা রায়গঞ্জের মতো সম্পূর্ণ হিন্দু ভোটকে আটকাতে পারেনি হিন্দুরা প্রায় সত্তর শতাংশ বেরিয়ে ভোট করার চেষ্টা করেছেন এবং ইলেকশন কমিশন অবজারভার এবং এখানকার সিও মমতার ক্যাডার আরি আফতার এদের ভূমিকা অত্যন্ত জঘন্য ছিল ক্ষেত্রে ক্ষেত্রে সেন্ট্রাল ফোর্সের ভূমিকা ভালো ছিল বিশেষ করে তালডাংরা এবং মেদিনীপুরে কিছুটা নৈহাটিতে কিন্তু সেন্ট্রাল ফোর্সের ভূমিকা আমরা দেখতে পাইনি সিতাইতে হাড়োয়াতে মাদারিহাটে তাই সামগ্রিকভাবে এই জানকারিগুলো ইনফরমেশনগুলো আমি আপনাদের দিচ্ছি কিন্তু আসল নির্বাচনটা ছাব্বিশে হবে এবং ছাব্বিশে নির্বাচনে আমাদের রাষ্ট্রবাদী এবং সনাতনীদের কাছে গণতন্ত্রের ডুয়র ডায় আমরা সেটা করে দেখাবো মানুষ জোট বাঁধছেন ডব্লুবিটিসির যে কর্মচারী রয়েছে অনেক দিন করেছে এক মাস আগে করেছে ভিখারি সরকার এটা করবে

আমরা ফাইনাল লিস্টের অপেক্ষায় আছি ফাইনাল প্রকাশ হলে চোরেদের নাম থাকলে পাকা বাড়ি সহ আমরা ব্যবস্থা নেওয়ার জন্য যা করার করব আর যতজনের বাড়ি নেই পাওয়ার যোগ্য কোনো দল না দেখে তাদের সকলকে বাড়ি দিতে হবে মমতা ব্যানার্জি এই এই দাবিতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে চূড়ান্ত তালিকা প্রকাশের পরে আমরা গ্রাম পঞ্চায়েত থেকে নবান্ন পর্যন্ত ব্যাপক আন্দোলনের রূপরেখা তৈরি করছি মেদিনীপুরে আপনি যে অভিযোগ করেছেন বাড়ি ঘিরে রাখার বা গৃহবন্দী করে রাখার কমিশন জানাচ্ছে সেক্টর অফিসার গিয়েছিলেন কিওয়ারটি গেছিল কখন গেছিল আপনাদের রিপোর্টার অমিতাভ রথ এবিপি আনন্দের ওর বাড়ি থেকে দেখিয়ে দিয়েছে এবং সে কারণে ধৃতিমান অমিতাভ রথকে ধমকেছে ফোন করে আমি বলছি আপনার রিপোর্টার বলবে না আমি আপনার চ্যানেলকে বলছি অমিতাভ রতের একটা ফোন যে বিরোধী দলনেতা বলছেন এসপি পশ্চিম মেদিনীপুর ধৃতিমান আপনার এবিপি আনন্দের ভিডিওটা আপনাকে পাঠিয়ে আর আমি যখন ভিডিও পোস্ট করি বাড়ি ঘেরা ছিল রাজ্য পুলিশ কমপ্লেন হওয়ার পরে ওই সেক্টার টিউ আর টিউটা আরি কথা তো মমতার একটা চাকর একত্রিশা ডিসেম্বর রিটায়ার করবে ওই সিও অফিসে আমরা গিয়ে গঙ্গা জল আর গোবর জল দিয়ে পরিষ্কার করে আসব। তারপরে মমতাকে একটা পোস্ট দিবে ওই জন্য এসব সীতাইতে ওই জগদীশ বাসনিয়ার যে বাড়ির লোক যে দাঁড়িয়েছে তারও তো সব ভুলভাল ভাল যাই তিনি সেন্ট্রাল ফোর্সকে কে ডিক্টেট করছেন আমি সেন্ট্রাল ফোর্সের যারা বিএসএফ সিআরপিএফ সিআইএসএফ ছিল তাদেরকে আমি এক্স দিয়েছি যে আপনারা কেন এর বিরুদ্ধে অ্যাকশন নেবেন না মনোজ টিগ্গাকে ঘুরতে দেওয়া হয়নি বিজেপি এম এল এদেরকে মাদার ইহাটা ঢুকতে দেওয়া হয়নি দীপক বর্মন নিখিল রঞ্জন দে বিশাল লামা মনোজরাও কৌশিক রায়দের অথচ জগদীশ বাসনিয়া তিনি কনময় নিয়ে গুন্ডা নিয়ে সিতাইর সব বুথে বুথে ঘুরে বেড়িয়েছেন লোক সব দেখেছে এখন কোনোটা মিথ্যা নয় সীতাইতে কর্মাধ্যক্ষ তিনি সব হান্নান মোল্লা এদিকে আর ওদিকে লক্ষণ সে যা বলতো তাই করতো তাদেরও মাতব্বরি দেখেছি সে মাতব্বরি গুলো এখন নেই শেষ হয়ে গেছে যারা এগুলো করবে না তাদের অবস্থা একই রকম আমি আপনাকে বলছি পৃথিবীটা গোল যা হিসাব এই জন্মে হয়ে যাবে পরের জন্মে কিছু হবে না আর একটা প্রবাদ বাক্য আছে চিরদিন কাহারও সমান নাহি যায় আজকে যারা বলছেন তাদের হিসাব ঠিক সময় জনগণই করে দেবে জনগণই একজন শিশু মারা গেলো দিক উঠে এলো এক হচ্ছে অটো চালক এবং মা আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে আমি কালকেই বলেছি পুলিশ নিয়ে যায়নি বলে অ্যাডমিশন করেনি অমানবিক দ্বিতীয় আমি বলেছি পিসি আর ভাইপো গেলে পিসি ভাইপো গেলে বাইপাস থেকে এয়ারপোর্ট কি অবস্থা থাকে দেখে আসবেন আগামীকাল মাননীয় পিসি যখন উত্তরবঙ্গ থেকে নামবেন দমদমে আপনি আপনার চারটে ক্যামেরা নিয়ে লেকটাউন বাগুইহাটি চিংড়িঘাটায় থাকবেন দেখবেন কি ট্রাফিক থাকে এই রাজ্যের পুরো ব্যবস্থাপনাটা পুলিশের কাজটা হচ্ছে পিসি ভাইপোর সেবা করা এখানে যেমন পুলকের ঘরে বাজার করে এখানকার এসে আর যত গরু হাঁটিয়ে হাঁটিয়ে আনা হয় ঝাড়খন্ড থেকে সব গরুকে উলবেড়িয়ার ঘাট আর এখানে গাদিয়াড়ার ঘাটে এখান থেকে নৌকায় তুলে ওই ভাইপর ডায়মন্ড হারবার দিয়ে গোসাবা হয়ে বাংলাদেশে বিক্রি করে আর পুলিশ পার গরু দু হাজার টাকা করে তোলে রাত্রে চলুন আমার সঙ্গে সারা রাত ধরে হাজার হাজার গরু নিয়ে যাচ্ছে হাঁটি হাঁটি এগুলো সব বন্ধ হবে যোগী আদিত্যনাথজি ইউপিতে বন্ধ করেছে হেমন্ত বিশ্ব শর্মা আসামে বন্ধ করেছে ছাব্বিশ সালে আমরা বাংলাতে বন্ধ করব